কই রে ট্রেন? ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার ব্লগ দেখি।
সত্যি? Thank you.
আজকে কি স্ক্রিন?
ঠিক আছে না? এটা স্পিড 30-তে লক করে দিছি, এটা আর বাড়তো না কমতো না। আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন আছি Comilla rail station, railway crossing, Dharmapur. আর হ্যাঁ, আমার সামনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমার মিটারে স্পিড লক করে দিছি। আমি যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার স্পিড 30-তে লক করে দিছি। কারণ শহরে আপনার মোটরসাইকেলের গতিসীমা। ঠিক আছে ভাইয়া। আচ্ছা, কই জানিছিলাম? হ্যাঁ, স্পিড। ভাই যাইতেছে না তো? তা আমি আপনারে বলি নাই, আমি আপনাকে বলি নাই, বলছিলাম পিছে নিতে। আমি আপনাকে বলছিলাম। কই দাঁড়ামো ভাই? আমি আপনাকে বলছিলাম ভাই একটু পিছে নেন, আপনি তো বললেন যাইতে, তা আমি গেলাম।
লাগালেন কেন?
কই লাগছে? তা আমি আপনাকে বলছিলাম কি না পিছে যাইতে?
কইন না কেন আমি আমার
মানে আমি কই না কেডা মানে? আচ্ছা, আমার রংটা কি কোন? আমি আরে বলছিলাম, আমি আপনাকে বলছিলাম কি না?
আপনি বইলে লাভ কি? আমি না গেলে আপনি কিছু করতে পারবেন?
তা আমি তো গেলাম।
আপনি না গেলে কিছু করতে পারবেন আপনি আমারে?
বুঝলাম না ভাই,
কি বুঝতেন আপনি? দাঁড়ান,
দাঁড়াইছি ভাই। আমি মাইনষের উপকার করতে গেলাম, এখন আমার দোষ হয়ে গেছে। ঠিক মতো। থাক থাক কাকা থাক, আমি কেমনে পিছিয়ে নিতাম? আমি আরে সাইড নিতে দিছি, হ্যাঁ পিছিয়ে লয় না। আরে আমি তো সাইডে দিছি, হ্যাঁ সারে না। আমি তো সাইডে দিছি, হ্যাঁ সারে না।
দেখছেন নি আমি কি হলো ভাই এটি কইরা আইতাছে বলে।
আরে যা যা, কার বাল ফিরবি যা। এই তোর কোন বাপের লয়ে বিলে যা।
আমি জায়গা দিতেছি, হ্যাঁ আমি কিন্তু বলছি ভাই, ভাই একটু সাইড দেন। হ্যাঁ ফোনে কথা কয় কয় যান, হ্যাঁ আমারে বাদ দিয়ে দেয় কয় যান আমনে। এরপর আমিও আমার মতো যাইতে লাগছি, একটু লাগছে একটু লাগছে। হ্যাঁ কয় কিতা এ মিয়া লাগাইলেন কি লেগা? ভাই আপনারা তো দেখছেন রং ডাকার।
ভাই আপনার কোনো দোষ নাই,
হ্যাঁ ভাই আপনি ভাই উচিত কাজ করছেন। কেডা চিনেন নি আরে বন্ধু? হ্যাঁ গুন্ডা গুন্ডা, হ্যাঁ অনেক বড় গুন্ডা। কাকা সুন্দর কাজ করছেন একটা, আপনার অসংখ্য ধন্যবাদ, মানে একটা ন্যায়ের কাজ করছেন আপনি।
বুঝি ওই ছেলেটা বুঝে নেই মনে হয়। গরিব মানুষ, এদেরকে ছেড়ে দিলে চিনি না বাবা।
অন্যায় তো অন্যায়, আমি ছাইরা দিছি, আমি
ভাইয়া আমিও কইছি, আমি কইছি গরিব মানুষ
ভাই আমি এটা বুঝেই তো ছাইরা দিছি, আমি নিজেতে।
এবং এটা উচিত। মনে করে এরা খেটে খায়,
হ্যাঁ
হ্যাঁ এরা খাইতে খায়, তো এটা ব্লক দিয়ে তো লাভ নাই। পোলা বান্ডি গেলে একটা
আমি কিন্তু ছাইরা দিছি, ও পিছন দিয়ে আটকে রাখছে, কয় আপনি যান না পারলে যান।
ব্যান্ডারে
এরপর আমি যাইছি, একটু লাগছে চাক্কাটা, হ্যাঁ দিয়ে একটা ভাবসাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কি হয়েছে আর কি, কিছু হয় নাই। হ্যাঁ হ্যাঁ
মানে কিছু হইছে?
হ্যাঁ আবরার আবরার আবরার।
আরে আবরার ভাই, ওই যে তোমার লগে যে কাহিনী হলো না, আমি চিনি, আমি ওর আপন ছোট ভাই।
হ্যাঁ
আমার আব্বু নাম মোস্তফা।
তোমার বড় ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা শুনে আসছে, আমি আপনার চিনি,
আমার চিনো, সে আমার সাথে খুব, আমি কিন্তু ওর সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই।
সব ভিডিও দেখি। না আমি শুনে আসছি,
প্রত্যেকটা মানুষ চাইলে আমার ভিডিওতে আছে, যেহেতু আমার ভিডিও দেখো তুমি তো জানো আমি মানুষটা কেমন, ঠিক আছে?
তোমার বাসা কোনটা?
তো তোমার ভাইয়া অনেক বড় একটা অন্যায় করছে, তারপরে আমি কিছু বলি নাই, জনগণে খেপছে, আমি কিছু বলি নাই,
লোকজনে খেপছে, এরা এখানে বাসা।
আমি কিছু বলি নাই তোমার বারে। এই আশেপাশের মানুষ যারা দেখছে তারাই খেপছে।
আমারে কল দিছে, আমি শুনছি তখন বেশি মারামারি হইছে।
না না না, উনি মুরব্বী মানুষ শাসন করছে, ওনার বাবার সমান, আমি বলি ওনার বাবার সমান, তোমার বাবার সমান একটা মানুষ শাসন করছে, যেহেতু অন্যায় করছে শাসন করে দিছে। আমিও গায়ে হাত তুলি নাই, কিছু করি নাই।
ঠিক আছে, আমি আপনার কিন্তু পার্সোনাল অনেক ভালোভাবে চিনি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু আমি যাই
হ্যাঁ আল্লাহ হাফেজ, যান।
আমার কল আসছে, মানে ওরা সবাই নাকি আসছে।
না তোমার ভাই অনেক বড় অন্যায় করে ফেলছে। সে, আমি একটা গরিব মানুষকে ভ্যান ড্রাইভারের সাইড দিতেছি, পিছনে আমার পিছনে সে, হ্যাঁ সে আমার পিছনে একদম দাঁড়ায় আছে, ব্লক করে রাখছে।
সিটিজেন হিসেবে দায়িত্ব আমাদের।
না ওর ভুল হয়েছে, আমি বলতে
এরপরে ও, আমি যখন বলছি ভাই একটু পিছে নেন, সে বলছে নেন আপনি পারলে নেন, পিছে নেন, ইশারা দিয়ে বলতেছে। সবাই ছিল, ওরা দেখছে। এরপর আমি পিছনে নিতে গিয়ে আমার চাক্কাটা একটু ওর হুন্ডার সাথে লাগছে। ভাই আমি তো হুন্ডা চালাই, লাগতেই পারে স্বাভাবিক। হ্যাঁ, আর যেহেতু আমি তোমাকে ওয়ার্ন করছি যে ভাই আমি ব্যাকে নিচ্ছি, তুমি না সরাইলে it's your fault not my.
ভাইয়া ঠিক আছে, শাওন তুমি ওরা বললে বল ভাইয়া রাস্তাঘাটে সুন্দর মানে
আমার নাম শাওন।
হ্যাঁ, মানুষের সাথে শুনো, সুন্দর ব্যবহার করলে সুন্দর ব্যবহার পাওয়া যাবে, নাইলে হ্যাঁ যে কাজটা করছে এরকম লাতি উষ্টা থাবর খাইয়ে মরে যাবো রাস্তায়।
ব্যবহার করলে ভালো ব্যবহার পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, না
এটা হচ্ছে টিট ফর ট্যাট, আল্লাহর পক্ষ থেকে আসবে এগুলা।
ভুল করে নিজে স্বীকার করে নাই,
হ্যাঁ, এগুলা আল্লাহর পক্ষ থেকে আসে।
রাইট রাইট।
এই আজকে একটা প্রমাণ হয়ে গেছে।
আমার বড় ভাই লেগেছে, ভুল করে নিজে স্বীকার করে না।
হ্যাঁ, আমি কিছু করা লাগে নাই ভাই,
স্বীকার করলে কিন্তু কেউ কেন কিছুই হতো না।
আমার কিচ্ছু করা লাগে নাই, এ মানুষজন করছে।
ভ্যান গাড়ির জন্য সবাই এটা বলছে।
হ্যাঁ তো ডাক দিছে, অনেকবার ডাক দিছে, আমি তো দেখলাম দূর থেকে।
ও যেভাবে আমার দিকে তারাই আসছে, মনে যে মারবো কি করব, ফোন বাইর করা এই সে, পারলে কি আমি আর মারতাম না? মারছি, আমার মারার দরকার হয় নাই, আমার আল্লাহ পাঠাই দিছে লোক।
আমি আপনি করবেন না
যাই ভাই, আর ওরে আর কি কমো না, তুমি সরি বললে লাভ নাই তো ভাই।
আমি ওর পক্ষে আপনার সরি, ঠিক আছে। বড় ভাই দেখে আমি তাড়াতাড়ি আসছি।
আসসালামু আলাইকুম সবাই, thank you. আল্লাহ আবরার, আল্লাহর পক্ষ থেকেই উপযুক্ত বিচার আসে, আমার কিচ্ছু করা লাগে নাই ভাই।
শেষ হয়েছে।
হ্যাঁ ভাই, দেখছেন নাকি অবস্থাটা?
বেত্তমিজগিরি করে যে মিয়া গেছে না, মিয়ার বাসা কিন্তু লগে, পরে একটা লোক পাঞ্জাবি পরা গেছে, হ্যাঁ মিয়া কিন্তু বিএনপির নেতা, আপনার রিটার্ন আছে না, ব্যাগে যাইতেছেন, হ্যাঁ তো সেম গাড়ি, তো একটু ব্যাগে গেলে কি হয়, বাপ দেয় এর লাগে তো সার বাজার কোন এটা ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি একটা ভাবসাব নিয়ে দেখছেন ভাই, মানে যেমন আমার কিচ্ছু করা লাগছে, আমি কিচ্ছু করছি না।
এটাই তো স্বাভাবিক। আপনার রং থাকলে না আপনার কেউ কিছু করতো, আপনার কোনো রং নাই, রং তো হ্যাঁ এর লাগে তো মাইতো খাইতে
এটাই রাস্তাঘাটে এমনি দাবর চটকনা খাইবো এটি,
এই এলাকা তারপর দেয়ছে, এলাকা মাইতে খাই লইছে।
এটাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই তুমি কে আমি জানি না, তুমি কোন কোন নেতা, কোন নেতার কি I don't know, but যাই হও না কেন ভাই, রাস্তাঘাটে একটু মানুষের সাথে ভালো ব্যবহার করো, আর বিশেষ করে গরিব মানুষের সাথে ভালো ব্যবহার করে তাহলে ভালো ব্যবহার পাবা, মানুষের সম্মান পাবা, আর নাইলে থাপড়া চটকনা খাইয়া এমনি পড়বা। আজকের এই ঘটনাটা থেকে একটা জিনিস শিখলাম যে আপনি যদি সঠিক থাকেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আপনার জন্য। আর হ্যাঁ, এটাই হয়েছে আজকে আমার সাথে। ভাইটি খুব পার্ট নিছে, খুব হামসে বড় কান হ্যাঁ, খুব একটা ভাবসাব নিছে, ছিঁড়া লাইবো, এই করবো সেই করবো, পরে আরেই ছিঁড়া দিচ্ছে ভাইয়া। এটাই যেমন কর্ম তেমন ফল। আর আকল থাকলে ভাই এরম ভাবসাব নিও না ভাই।